দর্শক বন্ধু, আমি Sree Pradip। আজ চেম্বার যাওয়ার পথে এই রকম একটি গাছ সচরাচর আমরা দেখতে পাই না, কারণ আমরা শহর অঞ্চলে থাকি। এটিকে বলে তিল গাছ। ভালো করে দেখুন গাছটি, এটিকে বলে তিল গাছ। এই যে কালো তিল, তার ক্রিয়া আমি বহুবার দেখিয়েছি। কালো তিল আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কাজে কাজে লাগে। সেটা আমাদের শ্রাদ্ধ থেকে শুরু করে বিবাহ, পুজো, প্রত্যেকটা জিনিসে কিন্তু এই তিলের ব্যবহার হয়। এই যে কাঁচা তিলের যে জায়গাগুলো থাকে, এই যে ভালো করে দেখাই আমি আপনাদের, এই যে এটার মধ্যে তিল হয়, ভালো করে দেখুন, এটার মধ্যে তিল হয়। তিল যাদের স্বামী স্ত্রী মিল নেই, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন অশান্তি, দুজন দুজনকে সহ্যই করতে পারছেন না, একজন স্ত্রীকে ছেড়ে অন্য কোনো নারীর আসক্ত হয়েছেন, বা স্ত্রী স্বামীকে ছেড়ে অন্য কোনো পুরুষের আসক্ত হয়েছেন, আর মাঝখান থেকে আপনার বাচ্চাটা কষ্ট পাচ্ছে, কি করবেন? এই রকম তিলের গোটা নিন এগারোটা, এইরকম ভাবে কাঁচা তিলের গোটা ভেঙে ভেঙে এগারোখানা গোটা নিন। এইরকম এগারোখানা গোটা নিয়ে যে কোনো একাদশী তিথিতে, যে কোনো জোয়ারের জলে যে মন্ত্রটি বলছি, মন্ত্রটি বলতে বলতে এগারোটা তিলকে জলে বিসর্জন দেবেন। একবার মন্ত্র বলবেন, একটা ছাড়বেন, একটা ডুব দেবেন। আবার একবার মন্ত্র বলবেন, এক গঙ্গার জল স্রোত চাইছে সেদিকেই এটিকে আপনাকে ছাড়তে হবে, অর্থাৎ জোয়ারের দিকে এটিকে আপনাকে ছাড়তে হবে, একটা করে ডুব দিতে হবে। মন্ত্রটি ভালো করে লিখে নিন। ওম কম্পিনি কম্পিনি স্বাহা। যদি বেটা ছেলে হন তার স্ত্রীর জন্য বলবেন ওং কম্পিনি কম্পিনি স্বাহা বলে স্ত্রীর নামটি বলে একটা ডুব দেবেন, পূর্ব দিকে মুখ করে নিজের মনস্কামনা জানাবেন। আর যদি কোনো মেয়ে ছেলে হন তাহলে তার স্বামীর জন্য যদি করতে হয় তাহলে বলবেন ওং নারদায় নমঃ। ঠিক একটা করে তিল দেবেন, একটা করে ডুব দেবেন, তার মনস্কামনা জানাবেন। একটা দিন করুন। এই যে কাঁচা তিল যে তার মধ্যে হয়, এর যে গুণাগুণ আজ অব্দি আপনাদের কেউ দেখায়নি। তিল কিন্তু আমাদের প্রত্যেকটা শুভ কর্ম এবং অশুভ কর্ম, শ্রাদ্ধ, উপনয়ন সব কিছুতে কাজে লাগে। এই কাঁচা তিলের গাছ থেকে ভেঙে নিতে হবে। এটি যদি করতে পারেন সারা জীবনের জন্য সুখে এবং স্বাচ্ছন্দ্যে থাকবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।